বর্তমানে আপনারা যারা ভাইরাল ভিডিওগুলো দেখছেন, ম্যাক্সিমাম ভিডিওগুলো কিন্তু মোটিভেশনাল টাইপ বা এই ধরনের ক্যামেরার সামনে বসে তারা কথা বলছেন এবং কথার সাথে সাথে যে সাবটাইটেলগুলো আসে সেটা কিন্তু আপনার যে অ্যাটেনশন সেটাকে ধরে রাখতে অনেকাংশেই সক্ষম হয়। অর্থাৎ আপনি যখন একটা বিষয় নিয়ে আলোচনা করছেন বা মোটিভেশনাল কোনো স্পিচ দিচ্ছেন, তখন কিন্তু আপনার সেই কথার অনুযায়ী যদি সাবটাইটেলটা আপনার সামনে চলে আসে, সেটা বাংলা হতে পারে, হিন্দি হতে পারে, ইংরেজি হতে পারে, এতে কিন্তু আপনার ভিডিওটা যে দেখছে তার বুঝতেও সুবিধা হয় এবং সে দেখা এবং শোনা দুইটার ফলে কিন্তু সে খুব সুন্দরভাবে আপনার কথাটাও সে ভালোভাবে বুঝতে পারছে। তার জন্য সাবটাইটেল ব্যবহার করার ফলে কিন্তু অনেক ভিডিও বর্তমানে ভাইরাল হচ্ছে। বা কন্টেন্টেরও একটা বিষয় আছে যে কন্টেন্ট যত ভালো হচ্ছে, পাশাপাশি আপনি এডিটিং স্কিলটাকে যদি আপনি আপগ্রেড করতে পারেন, তাহলে আপনার ভিডিওর ভিউ কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। যারা কিনা এখন পর্যন্ত সাবটাইটেল ট্রাই করেন নাই, সো তারা অবশ্যই এই ভিডিওটি দেখার পর ট্রাই করবেন। লিস্ট পূর্বের তুলনায় অনেক বেশি ভিউ কিন্তু আসতে সক্ষম হবে। তার জন্য অবশ্যই আমি বলবো যে যারাই কিনা শর্টস ভিডিও চ্যানেল করছেন তারা অবশ্যই অবশ্যই সাবটাইটেল অ্যাড করবেন। পাশাপাশি যদি পসিবল হয় লং ভিডিওতেও সাবটাইটেল ব্যবহার করবেন। আমরা যখন বাংলায় কথা বলি, বাংলা কথার সাথে সাথে যখন আমরা বাংলা সাবটাইটেল অ্যাড করতে যাই তখন কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে সমস্যা হয়। সো আমরা এই ভিডিওটির মাধ্যমে বাংলাতেও কীভাবে সাবটাইটেল অ্যাড করবেন সেটাও শিখব, প্লাস ইংরেজি বা হিন্দি হলে আপনারা সেই প্রক্রিয়াটা ফলো করে কিন্তু নিজেরাও একইভাবে আপনারা হিন্দি বা ইংরেজিতেও সেই সাবটাইটেলগুলো করতে পারবেন। এখন এইখানে একটা বিষয় হচ্ছে, যদি আপনি ইংরেজিতে কন্টেন্ট করেন তাহলে অটো সাবটাইটেল অপশনগুলোকে কাজে লাগানো যায়। তো বাংলা বা হিন্দি হলে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু সঠিকভাবে সেটা আসে না, প্লাস বাংলা তো পসিবলই হয় না। সেক্ষেত্রে আমরা ম্যানুয়ালভাবে সাবটাইটেল অ্যাড করাটা শিখি। তো এই কারণে আমরা এই ভিডিওটির মাধ্যমে আমরা আমাদের হাতে স্মার্টফোন ব্যবহার করেই কীভাবে আমরা আমাদের শর্ট ভিডিওগুলোতে বাংলা সাবটাইটেল অ্যাড করতে পারি সেটা কিন্তু শিখবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিও এডিটিং ও সাবটাইটেল অ্যাড করার জন্য চলে যান প্লে স্টোরে। সেখানে গিয়ে সার্চ করুন ফিল্মোরা। ফিল্মোরা অ্যাপসটি চলে আসবে, এটাকে জাস্ট ইনস্টল করে নিন। আপনারা চাইলে অটো ক্যাপশন ইউজ করতে পারেন আপনি যদি ইংরেজিতে কন্টেন্ট তৈরি করে থাকেন, আর বাংলায় করে থাকলে নিউ প্রজেক্ট সিলেক্ট করুন। আপনার রেকর্ড করা ভিডিওটি ইনপুট করে নিন। ভিডিওটা কিছুটা সময় প্লে করে শুনে নিন আপনি আপনার ভিডিওতে কি বলছেন। বর্তমানে আপনারা যারা ভাইরাল ভিডিওগুলো দেখছেন, ম্যাক্সিমাম ভিডিওগুলো কিন্তু মোটিভেশনাল টাইপ বা এই ধরনের ক্যামেরার সামনে বসে তারা কথা বলছেন এবং কথার সাথে সাথে যে সাবটাইটেলগুলো আসে সেটা কিন্তু আপনার যে অ্যাটেনশন সেটাকে ধরে রাখতে অনেকাংশেই সক্ষম হয়।
এরপর আবার ভিডিও শুরুতে চলে আসুন। নিচের টুলবারে এসে টেক্সট নামক টুল পাবেন, সেটাকে ট্যাপ করুন। এখানে বিভিন্ন ধরনের ফন্ট স্টাইল পাবেন, ইংরেজি, চাইনিজ ও হিন্দি সহ বিভিন্ন ভাষার ফন্ট রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের আকর্ষণীয় টেমপ্লেট পেয়ে যাবেন এই অংশে। টেক্সটের জন্য বিভিন্ন ধরনের আর্টওয়ার্ক পাবেন। অ্যানিমেশনে গেলে অসংখ্য টেক্সট অ্যানিমেশন পেয়ে যাবেন। আবার যদি স্টাইলে চলে আসেন, এখানে টেক্সটের সাইজ বড় ছোট করতে পারবেন। নিচ থেকে টেক্সটের যে কালার পরিবর্তন সেটা করতে পারবেন।
টেক্সটের ওপাসিটি কম বেশি এখান থেকে করা যাবে। চাইলে বর্ডার অ্যাড করতে পারেন, শ্যাডো অ্যাড করতে পারেন, লেবেল অ্যাড করতে পারেন, ফরম্যাট সেট আপ করে নিতে পারেন। টেক্সটকে বিভিন্ন পজিশনে এইখান থেকে সেট আপ করে নিতে পারবেন। একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেই, আপনার ফোনে অবশ্যই বাংলা কিবোর্ড ইনস্টল করা থাকতে হবে। যেমন আমি রেডমি কিবোর্ড ব্যবহার করছি, সো কিবোর্ড থেকে ইংরেজি থেকে বাংলায় সুইচ করে নিতে হবে। আপনার বলা কথাগুলো এখানে এন্টার টেক্সট যে অপশনটা রয়েছে এখানে হচ্ছে আপনার লেখাগুলো এখানে টাইপ করে দিতে হবে। আমি আপনাদেরকে সাজেশন করব ছোট ছোট লাইনে লিখবেন যাতে টেক্সটগুলো আকারে বড় থাকে। এতে করে অডিয়েন্সের কাছে টেক্সটটি পড়তে অনেক সুবিধা হবে এবং ভালো লাগবে। আমি টেক্সটটি লেখার পর টেক্সটের সাইজ 14 সিলেক্ট করছি। টেক্সটের ওয়ার্ড বেড়ে যাওয়ায় আমি টেক্সটের যে সাইজ এটাকে 13-এ সিলেক্ট করে নিব। আমরা একটা লাইন বলা শেষ হলে এর নিচের পরবর্তী লাইন লিখব। তার জন্য টি প্লাস যে আইকনটি আছে এখানে ট্যাপ করব। পূর্বের মতো আবার টেক্সটগুলো লিখে নিব। ফন্টের যে সাইজ সেটাকে 13-এ সেট করব। আপনি চাইলে টেক্সটটিকে চাপ দিয়ে ধরে উপর নিচে যে কোনো জায়গায় আপনি সেট আপ করতে পারবেন। আমি একইভাবে নিচের দিকে এটাকে সেট আপ করে নিচ্ছি।
বর্তমানে আপনারা যারা ভাইরাল ভিডিওগুলো দেখছেন,
যেখানে আপনার লেখা কথাগুলো বলা শেষ হবে সেখানে কার্সরটিকে রাখবেন। রাখার পর টেক্সটটাকে সিলেক্ট করবেন। করার পর ডান থেকে বামের দিকে যদি টানেন তাহলে এইভাবে টেক্সটটা ছোট হয়ে আসবে। একইভাবে নিচের টেক্সটটাকেও সেট আপ করে নেবেন। একইভাবে পরবর্তী কথাগুলো শুনে টেক্সট লিখতে হবে। একইভাবে পরবর্তী কথাগুলো শুনবেন এবং টেক্সটগুলো একইভাবে অ্যাড করে যাবেন। অনেকে বলতে পারেন ভাইয়া এইভাবে অনেক কষ্টকর টেক্সট অ্যাড করা বা সাবটাইটেল অ্যাড করা, কিন্তু ভাইয়া যারা কিনা ভাইরাল ভিডিও তৈরি করছেন বা ভাইরাল হচ্ছেন তারা অবশ্যই ভিডিওর পেছনে প্রচুর পরিশ্রম প্রদান করেন এবং সেই পরিশ্রমের কারণেই তাদের ভিডিওগুলো দেখতে সুন্দর লাগে বা মানুষের কাছে আকৃষ্ট হয়। তাই কষ্ট হলে ভিডিও সুন্দরভাবে এডিট করা উচিত। টেক্সট অ্যাড করা হয়ে গেলে ভিডিওতে চাইলে বিভিন্ন ধরনের ইফেক্টস অ্যাড করতে পারেন। আমার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে এই অ্যাপসের যে অ্যাডজাস্টমেন্ট বা কালার কারেকশন টুলস। এখানে আসলে আপনারা যে অ্যাডজাস্টমেন্টগুলো করবেন সেটা অনেকাংশেই অ্যাকুরেট হয়ে থাকে। আপনি যদি পিসি সফটওয়্যার ব্যবহার করে থাকেন বা আপনারা যদি দেখে থাকেন যে পিসি সফটওয়্যারের যে সমস্ত টুলস রয়েছে সমস্ত টুলসই তারা এই অ্যাপসে ইনক্লুড করেছে এবং অ্যাকুরেসি পিসি সফটওয়্যারের মতোই, দুইটার প্রায় সেম টু সেম। এরপর আমরা আমাদের যে ভিডিওটি আছে এটাকে এক্সপোর্ট করে নিব।
এক্সপোর্ট করার পর ভিডিওটি দেখতে হয়েছে এরকম।
বর্তমানে আপনারা যারা ভাইরাল ভিডিওগুলো দেখছেন, ম্যাক্সিমাম ভিডিওগুলো কিন্তু মোটিভেশনাল টাইপ বা এই ধরনের ক্যামেরার সামনে বসে তারা কথা বলছেন এবং কথার সাথে সাথে যে সাবটাইটেলগুলো আসে সেটা কিন্তু আপনার যে অ্যাটেনশন সেটাকে ধরে রাখতে অনেকাংশেই সক্ষম হয়। অর্থাৎ আপনি যখন একটা বিষয় নিয়ে আলোচনা করছেন বা মোটিভেশনাল কোনো স্পিচ দিচ্ছেন, তখন কিন্তু আপনার সেই কথার অনুযায়ী যদি সাবটাইটেলটা আপনার সামনে চলে আসে, সেটা বাংলা হতে পারে, হিন্দি হতে পারে, ইংরেজি হতে পারে।
এরপর ভিডিওটি আপনারা চাইলে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করতে পারবেন।
সো গাইস, I think এখন আপনারা সাবটাইটেল অ্যাড করাটা শিখে গেছেন। সো এক্ষেত্রে আপনারা চাইলে স্মার্টফোনও ব্যবহার করতে পারেন, আপনারা চাইলে আপনাদের কম্পিউটারও ব্যবহার করতে পারেন। যেহেতু আমরা ফিল্মোরা ব্যবহার করছি, সো ফিল্মোরা আপনি যে কোনো অ্যাপস দিয়েও করতে পারবেন, অথবা আপনি চাইলে অন্য কোনো অ্যাপস ব্যবহার করে একই প্রসেসে আপনারা কিন্তু সাবটাইটেলটা এখন অ্যাড করতে পারবেন। সো সাবটাইটেল অ্যাড করে দেখেন যে আপনার ভিডিও পূর্বে থেকে বেশি ভিউ আসে কিনা। সো যদি আসে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে ভাইয়া হ্যাঁ, সাবটাইটেল অ্যাড করে আমার ভিডিওর এঙ্গেজিংটা বেড়েছে, পূর্বের তুলনায় আরও বেশি ভিউ আসছে, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তাছাড়া আপনাদের ভালো মন্দ যে কোনো তথ্য বা যে কোনো ইনফরমেশন যদি থাকে বা আপনাদের মন্তব্য বক্তব্য সমস্ত বিষয় কিন্তু আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অ্যাক্টিভ করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।